জবাই করে হত্যা করা হয়েছে। নরঘাতক নরেন্দ্র মোদি মুসলমানদের রক্ত দিয়ে হোলি খেলে আজ ভারতের ক্ষমতার মসনদে বসেছে। বাংলাদেশ এই বাবরি মসজিদের বিরুদ্ধে সারা পৃথিবীকে একত্রিত করেছিল। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বাবরি মসজিদ নির্মাণ করবার জন্য 1993 সালের 2রা জানুয়ারি থেকে 4 জানুয়ারি পর্যন্ত ঢাকা থেকে লং মার্চ করে সীমান্ত এলাকায় ঝিকরগাছা পর্যন্ত গিয়ে বুলেটের আঘাতে তিনি তার কাফেলা নিয়ে ফিরে এসেছিলেন। বাবরি মসজিদ নির্মাণের লড়াই শেষ হয়ে যায়। আজ 6 ডিসেম্বর আমরা বলতে চাই, 1992 সালে বাবরি মসজিদ শহীদ করে হিন্দুত্ববাদের যে বিষ আগুন তোমরা গোটা ভারতবর্ষে ছড়িয়ে দিয়েছ, বাবরি মসজিদ শহীদ করে সেখানে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে রাম মন্দির নির্মাণ করবার সিদ্ধান্ত দিয়েছ। আমরা ঘোষণা করছি, একটা দিন আসবে আমরা আবার বাবরি মসজিদের জায়গায় বাবরি মসজিদ নির্মাণ করে আল্লাহর দরবারে সেজদা দিব। ভারত হিন্দুত্ববাদী সরকার, বাবরি মসজিদের হনচালক, মুসলমানদের নরঘাতক এই সরকার বাংলাদেশে তার সেবাদাসীকে দিয়ে এদেশকে মসজিদের নগর থেকে, মসজিদের শহর থেকে মন্দিরের শহরে, মূর্তির শহরে পরিণত করবার চেষ্টা করেছিল। 5ই আগস্ট বাংলাদেশের মানুষ এক ঘন্টার বিপ্লবে দেখিয়ে দিয়েছে, টেকনাফ থেকে তেতুলিয়ায় আর কিছু থাকতে পারে, মুসলমানদের জনপদের জাতীয় স্থাপনায় রাষ্ট্রীয় পর্যায়ে কোন মূর্তি থাকতে পারে না। আছে মূর্তি? দূরবীন নিয়ে তালাশ করো। কে বলেছে মূর্তি ভাঙতে সেদিন? 5ই আগস্ট কোন নেতা বলে নাই মূর্তি ভাঙো, কোন আলেমরা ডাক দেওয়ার সময় পায় নাই। এ জাতি ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে 5ই আগস্টের বিপ্লবের প্রথম মুহূর্তে যে কাজ করেছে সেটা হলো এদেশ শাহজালালের গৌর গোবিন্দের নয়, এদেশ মসজিদের নগর, এটা মূর্তির শহর নয়। বলবেন হিন্দুরা, অবশ্যই ইসলাম বলে সব ধর্মাবলম্বী নিজ নিজ ধর্মীয় পরিসরে শুধু স্বাধীনতা নয়, সম্পূর্ণ মর্যাদা এবং নিরাপত্তা নিয়ে নিজ নিজ ধর্ম পালন করবে। তোমার মন্দিরে তুমি মূর্তি বানাও, যত সুন্দর করে ইচ্ছা মূর্তি বানাও, যতগুলো ইচ্ছা তুমি মূর্তি বানাও, কিন্তু মুসলিম জনপদে, যেই জনপদের জন্য 47-এ হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান ভিটেমাটি ছেড়ে মুসলমানদের আলাদা আবাস গড়েছিল, যে দেশে জাতির সঙ্গে অঙ্গীকার করা হয়েছিল ইসলাম হবে শাসনতন্ত্র, কোরআন হবে সংবিধান, যে দেশের মুসলমানদের সঙ্গে বারবার অঙ্গীকার আর প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এই দেশ এবং জাতি গড়ে উঠবে ইসলামী শরিয়ার আলোকে। 24-এর বিপ্লবের পর এখন আমার আখেরি পয়গাম আপনাদের কাছে, এখন বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো টপিক, একটা হলো ভারতীয় সাম্রাজ্যবাদ রুখে দাঁড়াও। গোটা বাংলাদেশ আজ ঐক্যবদ্ধ। আজ অন্তর্বর্তীকালীন সরকার, গোটা দেশের আলেম সমাজ, সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে ঐক্যবদ্ধ হয়েছে। ভারতীয় সাম্রাজ্যবাদ রুখে দাঁড়াতে হবে। জাতি যদি ঐক্যবদ্ধ থাকে, যত বড় সাম্রাজ্যবাদী শক্তি হও, এ জাতিকে তোমরা পরাভূত করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা আছি ঐক্যবদ্ধ, কথা বলেন ঠিক না বেঠিক? ভারতীয় সাম্রাজ্যবাদের সূচনা হয়ে।